সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
এই সুযোগ হাতছাড়া করা যাবে না রে।
কিরে, মেয়ে মানুষ দেখলে তো চুলকানি ভাসে নাকি?
জন্মের পর থেকে আমি সিঙ্গেল থাকার জ্বালায় ভুগতেছি, এ জ্বালা তো তুই বুঝবি না। তোরা বন্ধু মানুষ, এখন একটা সুযোগ পেয়েছি, আমাকে একটু সাহায্য কর।
তো কিভাবে তোকে সাহায্য করা লাগবে?
সাহায্য করবি ভালো কথা, কিন্তু চেহারাটা এমন ছাপ নিয়ে এসেছিস যেন মনে হচ্ছে তোর গার্লফ্রেন্ড আমি চুরি করতেছি। আমি বুঝতে পেরেছি আমার ভালো তোদের সহ্য হচ্ছে না, তোরা থাক। এ বন্ধু তুই আয়।
কিরে বন্ধু, যা।
তুমি এই প্রপোজ ডেতে মেয়ে এসে যে পার্কে এসে আমার মনটা ছিন্ন বিচ্ছিন্ন করে দিলে, কারণ কি?
এ বোকাচোদা, আমি কি তোকে একবার বলছি আমাকে প্রপোজ করতে?
তা বলনি, কিন্তু তুমি মেয়ে এসে যে পার্কে এসেছো, এটার কারণ কি?
শুনবি তাহলে শোন, আমি একজনের কাছে খবর পেয়েছি যে আমার গার্লফ্রেন্ডে এখানে একজনকে নিয়ে ঘুরতে আসবে, তাই ওকে হাতে নাতে ধরার জন্যে এই মেয়ে রূপে এসেছি।
এই পোড়া কপালে আর প্রেম জুটবে না, আজীবন বাপ্পারাজি থেকে যেতে হবে।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি শুধু চোখের।
এদের জেলায় এখন আমার প্ল্যানটাই নষ্ট হয়ে গেল।
কিরে বন্ধু, তোর কাজ হলো?
দুঃখে ভরা জীবন আমার, কোনো মেয়ের ছায়া নাই।
ওয়া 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 ওয়া।
মেয়ে রূপে ছেলের এসে চল বাসায় ফিরে যাই।